খুবই সুন্দর। মেক আ ট্যাগ আজকে আমাদের সামনে চলে আসছে ট্যাগ কোয়েশ্চেন, ঠিক আছে? কোনো ভয় নাই, ট্যাগ কোয়েশ্চেন খুব ইজি। আমরা মনে আছে যারা আমার মতো, দেখো আমি হাসতেছি, যারা আমার মতো 9 10-এ পরে আসছো, মানে আল্লাহর কাছে দোয়া করতাম যে আল্লাহ ট্যাগ কোয়েশ্চেন 20টা কেন থাকলো না, কারণ তুমি সব থেকে ইজিলি অ্যান্সার করতে পারো একটা জিনিস, সেটা হচ্ছে ট্যাগ কোয়েশ্চেন। এই ট্যাগ কোয়েশ্চেন কিন্তু তোমার, এই ট্যাগ কোয়েশ্চেন কিন্তু তোমার, এইটাই তোমার এইচএসটিইউতে আসছে। এবার এই কোয়েশ্চেন সাস্টে আসছে, ট্যাগ কোয়েশ্চেন, এই যে সাস্ট 24-25, 24-25-এ সাস্টে আসছে তোমাদের যে সায়েন্সের ইউনিটে, বুঝো? ট্যাগ কোয়েশ্চেনের ভ্যালু আছে। সাস্টের মতো ভার্সিটিগুলো এই ধরনের প্রশ্ন করে, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি এই ধরনের প্রশ্ন করে থাকে, কুমিল্লা ইউনিভার্সিটি এই ধরনের প্রশ্ন করে থাকে, বড় বড় ভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি এই ধরনের প্রশ্ন মাঝে মধ্যে করে থাকে। সো তোমাকে কিন্তু ট্যাগ কোয়েশ্চেন শিখতে হবে। এখন দেখো, nobody nobody came, nobody came বলছে, অ্যান্সার করো কি হবে? Didn't she, didn't he, did he, did anybody, didn't anybody. তাহলে আমরা কি জানি রে, ট্যাগ কোয়েশ্চেনের ক্ষেত্রে আমরা বেসিক যে দুইটা জিনিস জানি, বাক্যটা যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে ট্যাগটা হবে নেগেটিভ, আর বাক্যটা যদি নেগেটিভ হয় তাহলে ট্যাগটা হবে কি অ্যাফার্মেটিভ। এই কথাগুলো আমরা তোমাদের প্রথম কথাটা জানা লাগবে। এরপরে আমাদের একটা অক্সিলিয়ারি ভার্ব লাগবে। অক্সিলিয়ারি ভার্বের পরে আমরা কি করবো, একটা সাবজেক্টিভ প্রোনাউন বসাবো, সাবজেক্টিভ প্রোনাউন বসাবো, একটা কোয়েশ্চেন মার্ক দিব, তাহলে আমাদের ট্যাগ কোয়েশ্চেন শেষ। এটা তোমরা পড়ে আসছো, আমি জাস্ট আরেকবার দেখায় দিলাম, ঠিক আছে? তাহলে আমরা বললাম নোবডি কেম। এখন বাক্যটাকে অ্যাফার্মেটিভ না নেগেটিভ? যেহেতু নোবডি দিয়ে শুরু হয়েছে বাক্যটা নেগেটিভ, নেগেটিভ হইলে আমি আরেকটা নেগেটিভ ইউজ করতে পারবো না, তার মানে আমাকে ডান পক্ষে পজিটিভই বসাইতে হবে। তাহলে ডিডেন্ট তোর নেগেটিভ বাদ, এটাও নেগেটিভ, এটাও কি বাদ। দেখো দুইটাই আমি বাদ দিয়ে দিলাম, তাহলে আমার অ্যান্সার হয়তো বা বি অথবা সি। এখন কি অ্যান্সার did he অথবা did anybody, কোনটা হবে? দেখো একটা শব্দ বলছে আর নোবডি, ঠিক আছে? নোবডি, এনিবডি, শব্দগুলো চিনো তো? আমি বললাম তোমাকে এনিবডি সাপোজ, বা আমি বললাম নোবডি, যাও। এখন এখানে কি স্পেসিফিক নোবডি মানে কি কেউ না, এনিবডি মানে যে কেউ। তাহলে কি স্পেসিফিক করে বলছে যে একজনের কথা, যে কেউ মানে তো বেডি হইতে পারে, নাকি শুধু বেড়াই হবে জিনিসটা এরকম? তার মানে তুমি এখানে হি কি ডিরেক্টলি বলতে পারবা, একদম একদম ফ্রেশ মাইন্ডে বলতে পারবা হি? না বাবা, এখানে তো শিউ হইতে পারে, হিউ হইতে পারে, যে কেউ হইতে পারে। তাহলে এনিবডি নোবডির মাধ্যমে তুমি স্পেসিফিকলি হিকে মেনশন করো নাই, তার মানে এটাও বাদ। তাহলে did anybody, তাহলে অ্যান্সার হচ্ছে সি। যদি এখানে শি বলতো তাহলে আমরা শি ধরতাম, যদি এখানে হি বলতো তাহলে আমরা হি বলতাম। যেহেতু নোবডি বলছে বা এনিবডি বলছে, যে কেউ হইতে পারে, সে বেড়া হইতে পারে, বেডি হইতে পারে, তুমি তো সেটা জানো না, সো তুমি রিস্কে কেন যাবা? তাহলে আমিও অ্যান্সার করবো কি এনিবডি। আশা করি বুঝাতে পারছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।